হাবিবুর রহমান তিনি জানতে চেয়েছেন, প্রশ্ন করেছেন, নৈতিক ও সামাজিক অবক্ষয়ে সমাজ যদি জঙ্গলে পরিণত হয়, তাহলে আমিও কি ওই জঙ্গলের পশু হয়ে যাব? তো এখানে দেখুন হাবিবুর রহমান, আপনাকে আমি এই ব্যাপারে দু একটা উপমা দিই। বর্তমান পরিস্থিতি কিরকম আছে? ধরুন, সমাজ তো এক প্রকার জঙ্গল হয়ে আছে, বলতে পারেন হয়তো যেগুলো স্বাভাবিক প্রাকৃতিকভাবে যে জঙ্গল, সেরকম গাছপালা লতাপাতা ঝোপঝাড় নাই, কিন্তু এমনিও জঙ্গল জঙ্গলে পরিণত হয়েছে। কিরকম জঙ্গল? অজ্ঞানের জঙ্গল, লোভের জঙ্গল, ঘৃণার জঙ্গল, হিংসার জঙ্গল, অবজ্ঞার জঙ্গল, ক্রূরতার জঙ্গল, অত্যাচারের জঙ্গল, দুর্নীতির জঙ্গল, ঘুষের জঙ্গল, লোভের জঙ্গল, লাভের জঙ্গল। এই নিয়ে যদি আপনি চিন্তা করেন, এমনিও তো জঙ্গল হয়ে রয়েছে, গাছপালার আবশ্যকতা কি আছে? লতা পাতার আবশ্যকতা নেই, এমনিও জঙ্গল হয়ে রয়েছে। আর যদি বলেন, তাহলে যেগুলো মানুষ দেখা যাচ্ছে, তারা কি সত্যিকার অর্থে মানুষ আছে নাকি পশুতে পরিণত হয়ে গেছে? আমি আপনাকে এটা বলবো, সত্যিকার অর্থে মানুষ আছে দুই একজন, বাকিরা ধরুন আকৃতি আর প্রকৃতিতে হয়তো মানুষের মতো দেখতে লাগে, কিন্তু আসলে মনুষ্যত্ব বোধ যেহেতু মৃত্যুবরণ করেছে, মানবীয় গুণাবলী যখন মৃত্যুবরণ করেছে, তাদেরকে কি করে আপনি মানুষ আখ্যা দেবেন? বর্তমান social media, print media, electric media, যত মিডিয়া আছে, মিডিয়ার সাহায্যে আমি, আপনি, আমরা, আপনারা যা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত, মানুষের আচরণ এমনটা হতে পারে না। এখন শুনলাম আপনার যেটা ওই এমপি ব্যারিস্টার সুমন, তিনি যখন নৈতিকতার কাজ করছেন, সংযমতার কাজ করছেন, মানবতার কাজ করছেন, অনেক এমপি নাকি ওনার বিরোধী হয়ে গেছে। অর্থাৎ যাদের মুখোশ খুলে যাচ্ছে এখন, অর্থাৎ মানুষের ভিতরে লুকিয়ে থাকা যে পশু স্বভাব, সেটা যখন এখন উন্মোচন করে দিচ্ছেন, তারা এখন ঠিক পশুর মতো আচরণ শুরু করে দিয়েছে এখন। তাহলে এই কারণে দেখুন, আকৃতি এবং প্রকৃতিতে, আকারে এবং প্রকারে বাঘের বাচ্চাকে বাঘ বলা যায়, বিড়ালের বাচ্চাকে বিড়াল বলা যায়, কুকুরের বাচ্চাকে কুকুর বলা যায়, গরুর বাচ্চাকে গরু বলা যায়, ঘোড়ার বাচ্চাকে ঘোড়া বলা যায়, কিন্তু মানুষের সন্তানকে মানুষ বলা যায় না। দেখতে যদিও হাত পা আকৃতি প্রকৃতি মানুষের মতো, কিন্তু তাদেরকে মানুষ বলা যায় না যদি তার মধ্যে মানবীয় গুণ যদি না থাকে, মনুষ্যত্ব বোধ যদি না থাকে। মনুষ্যত্ব বোধ আর মানবীয় গুণ, সেগুলো এখন মানুষের মধ্যে দেখা যাচ্ছে না। সুতরাং এখন আমি যা দেখতে পাচ্ছি, এখন যে আচার আচরণ, এদেরকে মানুষ বলা যাবে না। যেমন একটা বহু বছর আগের একটা উপমা, ভারতে প্রত্যেক বছর কুম্ভ মেলা হয়। এটা হিন্দুদের একটা বিশাল মেলা, কুম্ভ মেলা। তো এক উঁচু মাপের এক হিন্দু সাধু কুম্ভ মেলা দেখতে যায়। মেলা থেকে যখন উনি ফিরে আসেন, ভক্তরা ওনাকে ঘিরে ধরে। তো কুম্ভ মেলাতে লক্ষ লক্ষ মানুষ হয়, এটা সবাই জানে। তো ভক্তরা যারা যেতে পারেনি, তারা গুরুকে জিজ্ঞেস করলেন, গুরুজি, গুরুদেব, এবার কুম্ভ মেলায় কত মানুষ হয়েছে? খানিকক্ষণ স্বল্প সময় মৌন থেকে উত্তর দিলেন, 2.5 জন। তো সবাই বললেন, গুরুদেব, আপনি আমাদের সাথে কি উপহাস করছেন, মস্করা করছেন, না ইয়ার্কি করছেন? আমরা তো বুঝতেই পারছি না। তো বললেন, কেন বুঝতে পারছেন না, কেন বুঝতে পারছো না? তো বললেন, গুরুদেব, আমরা জানি কুম্ভ মেলায় লক্ষ লক্ষ মানুষ হয়, আপনি স্বয়ং মেলা থেকে ঘুরে এসে বলছেন যে 2.5 জন, এই কেমন কথা? তো গুরু বললেন, আমি সারা কুম্ভ মেলা ঘুরেছি, কেবল আমি আড়াই জন মানুষ দেখেছি, পরিপূর্ণ তিনজনও দেখতে পাইনি। তবে মানুষের মুখোশ পরিধান করে, মানুষের খোলস পরিধান করে অসংখ্য জন্তু জানোয়ার আর শুয়োর এবং কুয়োর এবং বিড়াল, গরু ছাগলকে ভ্রমণ করতে আমি দেখেছি, ঘোরাফেরা করতে আমি দেখেছি। তো এই প্রখ্যাত উঁচু মাপের হিন্দু সাধুর এই উক্তি থেকে আমরা অনেক কিছু বুঝতে পারি। আর আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে, এখন যদিও পৃথিবীতে মানুষ বলছে এখন 800, ঠিক না? 800 কোটি। কিন্তু আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে মানুষ আছে কেবল অতি অল্প, বাকিগুলোকে মানুষ বলা যাবে না। মানুষ রূপী অন্য জন্তু বলা যাবে। কারণ মানুষের আচরণ, মানুষের ব্যবহার এমন হতেই পারে না এখন যা দেখা যাচ্ছে। যদি মানুষ হতো, এমন আচরণ আমাকে আপনাকে দেখতে হতো না। তো সে কারণে জঙ্গল অলরেডি হয়ে গেছে, আর এই মানুষগুলো অলরেডি জঙ্গলের ভিন্ন পশুতে পরিণত হয়েছে, ভিন্ন ভিন্ন পশুতে পরিণত হয়েছে। তাই আজকে আমাদেরকে অনেক কিছু দেখতে হচ্ছে, যেগুলো আপনারাও সবাই জানেন। তো এই কারণে সেদিন ফারুয়াতে, বিলাইছড়ি উপজেলায় সামান্য ভুল ত্রুটির কারণে একই পরিবারে দা দিয়ে এদিকে কোপ দিয়েছে, সামান্য কারণে কোপ দিয়ে এদিকে একদম পুরো কেটে ফেলেছে, আর হাতে কোপ দিয়েছে, এমন আঘাত করেছে ধামা দিয়ে, দা নয় ধামা, একদম পুরো হাতটার কেটে নাকি সামান্য করে ঝুলছে। তো এগুলো মানুষের আচরণ? বাবা হয়ে মাকে, মা হয়ে বাবাকে, সন্তান হয়ে বাবা মাকে, বাবা মা হয়ে সন্তানদেরকে, স্বামী হয়ে স্ত্রীকে, স্ত্রী হয়ে স্বামীকে, বন্ধু হয়ে বন্ধুকে, আত্মীয় হয়ে আত্মীয়কে যেভাবে অবজ্ঞা, যেভাবে আক্রমণ, যেভাবে নানাভাবে হয়রানি, জোর জুলুম, অত্যাচার, অনাচার, এগুলো মানুষের তো পর্যায়ে পড়ে না। তো মানুষ হলে এগুলো তো আমাকে আপনাকে দেখতে হতো না। তো সুতরাং জঙ্গল এমনি হয়ে গেছে, সবাই জঙ্গলে প্রাণী এমনি হয়ে গেছে, নতুন করে আর হতে হবে না।